হ্যালো এভরিওয়ান, আমি আসমা বন্যা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। আমি রেডি হয়ে নিয়েছি, আমার বাচ্চাদেরকেও রেডি করে ফেলেছি, ওরা বসে আছে। আর এখানে আমি কিছু খাবার দাবার রেডি করেছি। আমার একটা মামাতো বোন এসেছে ঢাকাতে, তো ও এসেছে ফার্মগেটে কোচিং করতে। ও ভর্তি কোচিং করছে, মেডিকেল ভর্তি কোচিং। তো ওকে দেখতে যাব। ওর জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, গরুর মাংস, খিচুড়ি আর গরুর মাংস নিয়েছি দুইটা বক্সে, যাতে একটা বক্স ও রেখে খেতে পারে। এদিকে আমার হাজব্যান্ড একটু ম্যাপটাকে, গুগল ম্যাপটাকে দেখে নিচ্ছে। আমাদের বাসা থেকে ফার্মগেট যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। ওখানে যেতে যেতে আমার ছেলেটা ঘুমিয়ে গিয়েছে গাড়ির মধ্যে, ওর কিছু ফুটেজ নিয়ে রাখলাম। কিছু দূর পৌঁছানোর পরে বৃষ্টি শুরু হলো। এখন তো এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এরকম অবস্থায় চলছে। তারপরে আমরা যথারীতি পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে দেখি যে ওই বিল্ডিংটা যেখানে ও থাকে, সেই বিল্ডিংয়ের নিচে যে আন্ডারগ্রাউন্ড আছে, সেখান থেকে আমাদের ওর হোস্টেলে উঠতে হয়। ওকে ফোন করলাম, তারপরে ও নিচে এসে আমাদেরকে নিয়ে গেল। বিল্ডিংয়ের এক পাশ থেকে কোচিং সেন্টারে উঠতে হয়, আর এই আন্ডারগ্রাউন্ড দিয়ে শুধুমাত্র মেয়েদের হোস্টেলের দিকে উঠতে হয়। যাই হোক, পরিবেশটা মোটামুটি ভালো, আমার খারাপ লাগলো না। ওর ওখানে কিছুক্ষণ থাকার পরে ওকে খাবারগুলো দিয়ে বুঝিয়ে দিয়ে আসলাম যে কিভাবে থাকতে হবে, জীবনটাকে কিভাবে স্ট্রাগল করে সামনের দিকে নিয়ে যেতে হবে। আজ থেকে ১৬-১৭ বছর আগেও আমি এরকম ফার্মগেটে এসেছিলাম। ওখানে আমিও কোচিং করেছিলাম। কোচিং করার পরে আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম। যাই হোক, সেসব অনেক দিন আগের কথা। ওর ওখান থেকে বের হয়ে আমি চলে আসলাম ইস্টার্ন মল্লিকা। এখানে আমি কিছু না কয়েকটা ড্রেস কিনেছিলাম, ভালো খারাপ মিলে সবগুলো সুতির ড্রেসই নিয়েছিলাম। ওখান থেকে ড্রেস কিনতে কিনতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমাদের গাড়িটাকে বলেছিলাম ক্যাম্পাসে নিয়ে গিয়ে রাখতে। ক্যাম্পাস মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে। আমরা ইস্টার্ন মল্লিকার ওই জ্যামটাতে রিক্সা নিয়ে তারপরে ক্যাম্পাসে এসেছিলাম, এসে গাড়িতে উঠলাম। আর ক্যাম্পাসে আসলে আমার সবচেয়ে পছন্দের খাবার হলো ক্যাম্পাসে সন্ধ্যার দিকে ক্যাম্পাস শ্যাডোর হচ্ছে ডাল এবং লুচি। তো আমি ক্যাম্পাসে আসলে অবশ্যই ডাল এবং লুচি খাই। আরও কিছু পছন্দের খাবার আছে, সেগুলোর নাম আমি পরে আপনাদেরকে বলবো একদিন কোনো একটা ব্লগে। এই যে দেখুন মল চত্বরগুলো, মল চত্বর আমরা যখন ছিলাম ক্যাম্পাসে তখন এরকম ছিল না, অনেক বেশি পুরাতন গাছপালা ছিল আর ভেতর দিয়ে রিক্সা চলাচল করতে পারতো। তারপর গাড়িটাকে নিয়ে আমরা চলে আসলাম ক্যাম্পাস শ্যাডোতে। এখানে ডাল আর লুচি খাই। অনেক স্টুডেন্ট এখানে ডাল লুচি খাচ্ছিল, আর এরা যারা খাচ্ছিল এরা বেশিরভাগ ইভিনিং ক্লাস করে, ইভিনিং MBA, evening accounting, যে কোনো ডিপার্টমেন্টের ইভিনিং ক্লাস হয়, এরা তখন বেশিরভাগ সন্ধ্যার দিকে থাকে। আর দিনের বেলা যারা থাকে তারা বেশিরভাগ রেগুলার স্টুডেন্টরা এখানে থাকে। তো কিছুক্ষণ পরে আমি লেমনেড খেলাম। লেমনেড এখানকার ক্যাম্পাস শ্যাডোর লেমনেডটা আমার অনেক পছন্দ। আমরা বরফ ছাড়া খাচ্ছিলাম, এত মজা, এত মজা, এগুলো আসলে বলে বোঝানো যাবে না। আমি যদি খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন এটা কেমন মজা। একটু পরে এবং ডাল আর লুচি নিয়ে আসলো। আমাদের সিঙ্গেল প্লেট হয় না, আমরা সবসময় গিয়ে ওখানে ডাবল প্লেট খাই। এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা ডাবল প্লেটই ছিল। আমার বাচ্চাদের খাওয়ানোর পরে আমি এটাকে খেলাম, আর আমাদের যে ড্রাইভার ছিল ওনাকেও খেতে বললাম। এই জায়গাটা হচ্ছে ক্যাম্পাস শ্যাডোর কাউন্টার, আর এর পিছনের অংশে হচ্ছে সাইড দিয়ে একটা জায়গা আছে, ওখানে মামারা ডাল এবং লুচি ভাজছিলেন। এত গরমের মধ্যে ওনারা কাজ করেন কিভাবে, এটা আমি ভেবেই কুল পাচ্ছিলাম না। লুচিগুলো খেতে যে কি অসম্ভব মজা, আর ছোট ছোট পাতলা পাতলা লুচি। কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করলাম। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে গেলাম আমরা বিজনেস ফ্যাকাল্টিতে। আপনাদের ভাইয়া পড়তেন বিজনেস ফ্যাকাল্টিতে আর আমি পড়তাম আর্টস ফ্যাকাল্টিতে। যদিও আপনাদের ভাইয়া আমার থেকে অনেক বেশি সিনিয়র ছিলেন, 5-6 বছরের সিনিয়র। প্রায় 5-6 বছর আমি ক্যাম্পাসে থেকেছি, ওনার সাথে আমার তখন কোনো দেখা হয়নি। আমি যখন মাস্টার্সে উঠি তখন শেষ মুহূর্তে দেখে ওনার সাথে আমার পরিচয় হয়েছিল, তারপরে তো এঙ্গেজমেন্ট হয়ে গেল। এই সেই রোকেয়া হল যেখানে আমি 5-6 বছর থেকেছি। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।